আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো সমিতির ঋণ কেমনে একটা এনজিও প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে কেমনে আপনারা কাজ করবেন সেগুলো সম্পর্কে ধারণা দেওয়া হবে। আমরা যাচ্ছি সমিতি ঋণ। আমরা এরকম একটা লিঙ্ক সিস্টেম আপনাদের তৈরি করা শিখাবো, এটা লাস্টে শিখাবো, আবার তো কাজ দেখতে থাকেন। আমরা চলে যাচ্ছি সমিতি ঋণ। আমরা এখানে আশা সমিতি দিয়ে উদাহরণ দিতে যাচ্ছি, আশা সমিতি দিয়ে আমরা কাজটা শিখাবো। উদাহরণস্বরূপ বলি, আমাদের এই আশা সমিতি থেকে যদি কেউ 20,000 টাকা ঋণ গ্রহণ করেন, এখানে দেওয়া আছে সমিতির শর্ত মতে 15% হারে কি করতে হবে, সুদ দিতে হবে, যেটা মুনাফা বলে থাকি আমরা, এক বছরের মধ্যে পরিশোধ করতে হবে। তাহলে সাপ্তাহিক বা মাসিক কিস্তি কত হবে সেটা আপনাদের আজকে দেখাবো আমরা। প্রথমে প্রতিষ্ঠানের প্যাট, যেটা আমরা ওয়াটেও আপনাদের শিখাইছিলাম প্রতিষ্ঠানের প্যাট কেমনে তৈরি করতে হয়। এখানে দেওয়া আছে আশা সমিতি একটা ক্ষুদ্র ঋণ, তো এরপরে দিতে হবে কমিক নং, ঋণ গ্রহীতার নাম, ঠিকানা, ঋণের পরিমাণ, সুদ, পরিশোধের সময় বা বৎসর, মোট পরিশোধ টাকা, সঞ্চয় 1% হারে জমা দিতে হবে, সাপ্তাহিক কিস্তি কত, সঞ্চয় সহ মোট কিস্তি কত, এটা আমাদের দিতে হবে। আমরা প্রথমে লিখে লিখে কাজ করব, কারণ এখানে তো রেডি করা আছে, এটার ভিতর করলে তো বেশি সময় লাগবে না, আর এটার ভিতর করলে আপনারা বেশি বুঝতেও পারবেন না। প্রথমে কতটুকু জায়গার মধ্যে বাংলা লিখতে চাই ততটুকু জায়গা আমাদের সিলেক্ট করতে হবে। উদাহরণস্বরূপ বলতে পারি, আচ্ছা দেখেন এখানে কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে যে কি বাংলা নাই, বাংলা কি দেখা যাচ্ছে এখানে নাই। যখন জুম করবেন তখন কিন্তু দেখা যাবে, জুম আউট করলে এটা দেখা যাবে না, এটা বিভ্রান্তি হওয়ার কিছুই নেই, ঠিক আছে, জুম করে নেবেন। সর্বপ্রথম কতটুকু জায়গা আমার প্রয়োজন ততটুকু জায়গা আমরা সিলেক্ট করব। এখানে এসে দেখেন এখানে কি আছে, এখানে আছে বাংলা। বাংলার জন্য আপনাদের শিখাইছিলাম যে ফন্ট দিতে হবে ছোট নিয়ম, যে এখানে পতাকাটা চেঞ্জ করতে হবে, সেটা হলো বিজয় পতাকা দিতে হবে। আমরা এখান থেকে এখান পর্যন্ত পুরোটুকুকে সিলেক্ট করব, যতটুকু বাংলা চাই। দেখেন এখানে বাংলা, এখানে ইংলিশ, তার মানে কি এখানে বাংলা করা নাই। আমাদের পুরোটুকুকে সিলেক্ট করতে হবে যতটুকু আমার প্রয়োজন। এরপরে আপনি কি করবেন, ছোট নিয়ম যে বাংলার জন্য ফন্টের নাম হলো ছোট নিয়ম, যেখানে ছোট নিয়ম যে কি আছে নাই। তাহলে আমরা শিখছিলাম সার্চ দেওয়া SUTO, একটু লিখলে বাকিটুকু আছে। ছোট নিয়ম যে, আবার অনেক সময় OMJ থাকে, OMJ দিবেন না, ছোট নিয়ম যে দিবেন, এন্টার দিবেন। এরপর আপনি বড় করবেন যতটুকু আপনার প্রয়োজন ততটুকু। আমি আবার তো 16 সাইজে দিয়ে দিলাম। দেখেন আমার এখানে কিন্তু সব বাংলা বাংলা বাংলা, এর উপরে কিন্তু আবার ইংলিশ, ইংলিশ ফন্ট। প্রথমে কি দেওয়া আছে, এখানে কমিক নং। এখানে আমার আর একটু কাজ করতে হবে, আমার এটুকু বাংলা করতে হবে। কেন করতে হবে? আমরা টাইটেল লিখবো না, টাইটেল লেখার জন্য আমাদের কিন্তু বাংলা দিতে হবে। ছুটি নিলাম যে শেষ, আমরা ফন্টটা বড় করে দিলাম, শেষ। সর্বপ্রথম কাজ হলো কমিক নং, পতাকা চেঞ্জ করতে হবে। এই যে পতাকা, রাইটে ক্লিক করলাম, বিজয় ক্লাসিক বা কন্ট্রোল, কিবোর্ডের কন্ট্রোল অল্টার বাংলাদেশের বি, বিজয়ের বি, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে আমরা রাখলাম, প্রথম হলো কমিক নং, ট্যাব দিলেন, পরের ঘরে যাবে। আচ্ছা দেখেন এই লেখাটা এই সাইড থেকে এই সাইডে কিন্তু চলে আসছে। আমি আরেকটা লেখা লিখি, তাহলে আরো বেশি বুঝতে পারবেন। ঋণ গ্রহীতার, এখানে রফালাটা কিন্তু দেখা যাচ্ছে না, দেখা যায়? দেখা যাচ্ছে না। ঋণ গ্রহীতার কি করবো আমরা? এখানে নাম, পুরোটা লেখার পরই দেখা যাচ্ছে, আশা করি বুঝতে পারছেন। দেখেন এটা সাইডে গেছে গা, আমরা পুরো লেখাটাকে সিলেক্ট করছি, এখানে র্যাপ টেক্সট হইলো কি? হ্যাঁ, আমরা কি পারবো দিতে? আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি ঠিকানা, যে টাকাটা নেবে তার ঠিকানা লাগবে না, ঠিকানা। তারপরে হলো ঋণের, মানে ঋণের পরিমাণ, কত টাকা নেবেন, ঠিক আছে, ঋণের পরিমাণ। তারপরে কি করবেন? সুদ। এরপরে কি করবো আমরা? পরিশোধের সময় বা বৎসর, সময় বা বেকেট দিয়ে আপনি খুব সুন্দরভাবে বৎসরটা লিখে দিবেন, শেষ। তারপরে হবে কি? মোট সময় না, মোট পরিশোধ টাকা, তাই না? আচ্ছা, এখানে পরিশোধ, এখানে টাকা। তারপরে কি দিবেন? সঞ্চয়। কত পার্সেন্ট দিবেন? 1%। সমিতি যে আইন করে ওই আইন অনুপাতে কি আপনাকে দিতে হবে। এরপরে কি করবেন?
সাপ্তাহিক কিস্তি।
সাপ্তাহিক, সাপ্তাহিক কি করবো আমরা? কিস্তি। এরপরে কি দিবেন?
সঞ্চয় সহ
সঞ্চয় সহ মোট কিস্তি। বুঝতে পারছেন? ওকে, আমি এই ঘরটা বড় করতে পারি, এই যে উপরে টেবিলে শিখছিলাম না আমরা, বর্ডারগুলা আমরা চাপাই দিতে পারি এদিক সেদিক, মাঝখানে রাখতো, মাঝখানে রাখলে দুটো এরো আসবে নাকি? আচ্ছা, আমরা কি করবো? এইভাবে দিতে পারি, চাপ দিয়ে ধরে দিতে পারি। এটা কি কারো কোনো সমস্যা আছে? চাপ দিয়ে ধরে আমরা দিতে পারি। কত পার্সেন্ট দিবেন? সঞ্চয় আমরা দিয়ে দিচ্ছি। তাহলে সাপ্তাহিক, সাপ্তাহিক বানামটা ভুল হয়েছে, আমরা ঠিক করে দিব।
সঞ্চয় সহ মোট কিস্তি নাকি? আচ্ছা, সাপ্তাহিক কিস্তি, সাপ্তাহিক কিস্তি শেষ। আমরা তাহলে এটা চাপাই দিই, তাহলে কি নিচে নিচে হয়ে যাবে। ক্লিক করছি, র্যাপ টেক্সট শেষ। পুরো ঘরটাকে সিলেক্ট করছি। আমরা হালকা হালকা একটা কালার দিতে পারি, যে কালারটা দিলে ভালো দেখা যায় সেই কালারটা। লেখাটাকে মাঝখানে একটু বড় একটু বোল্ড করে দিলাম, শেষ। পুরোটাকে সিলেক্ট করলাম, আমরা এটা বোল্ড করব,
বড়
বোল্ড করছি, বর্ডার করে দিলাম, শেষ। তারপরে কি দিতে হবে? আশা সমিতি ক্ষুদ্র ঋণ, মানে এটা মাঝখানে দিতে হবে। এখানে এটাকে সিলেক্ট করলাম, শেষ। মার্জ এন্ড সেন্টার নাকি মার্সেল। এখানে আশা সমিতি অবলিক ক্ষুদ্র কি করবো আমরা ঋণ, ঠিক আছে।
আশা
আচ্ছা, এটা টাইটেল যেহেতু হবে, এটা মাঝখানে হবে, এটা বড় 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 একটু বোল্ড হবে।
বড় হবে,
আপনার এরকম একটা কিছু দিবেন যেটা দেখতে সুন্দর দেখা যায়, শেষ।
কালার হবে।
বুঝতে পারছেন? এক ওকে। এরপর 1 2, আপনাদের শেখানো হয়েছিল 1 2 সিলেক্ট করবেন, টানতে ধরে নিচে দিকে নিয়ে নেবেন, শিখেছিলাম না আমরা? আচ্ছা দেখেন, আমরা সুন্দরভাবে সিলেক্ট করে লেখাগুলোকে মাঝখানে মাঝখানে দিলাম। শুধু ঋণ গ্রহীতার নাম এই ঘরটা বড় দিতে হবে, কারণ এখানে আমার বিস্তারিত কিছু লিখতে হবে, তো এটা এক সাইডে এক সাইডে লিখে দিই আমরা। এখানে দিলাম হাসি, এরপরে কি করবো আমরা? খুশি। আচ্ছা, এরকম ভাবে যা যা নাম আছে আমরা কি করলাম, আমরা এখানে থেকে দিয়ে দিব আমরা, নাকি? আচ্ছা, হাসি খুশি রুবা দেওয়া আছে, এখানে কি করবো আমরা, এখানে থেকে ওইটা দেখিয়ে দিয়ে দিলাম আমরা, ঠিক আছে, শেষ। আমরা ঠিকানাটা কি করব? সুনটিয়া বাজার, দিকপাইত নাকি? আচ্ছা, এখানে আমাদের পরিচিত এলাকাগুলাই দিয়ে দিই, সুনটিয়া বাজার, দিকপাইত। এখানে আরো যদি কোনোটা থাকে, আচ্ছা সুনটিয়া বাজারে আমরা দিয়ে দিলাম, শেষ। এটাকে এক সাইডে দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে মনে হয়, ঠিক আছে না? দেখো, ঋণের পরিমাণ কত টাকা নেবে। আমরা প্রথম অবস্থায় যতই ভালো লোক হোক, আমার এই সমিতি থেকে পরিচিতির জন্য 20,000 টাকা প্রথমে আমরা কি করি, এটা ঋণ প্রদান করি। 20,000 টাকার উপর আমরা দেই না, ঠিক আছে? সবাইকে 20,000, যখন পরিচিতি হবে যে না গ্রাহকটা ভালো, তখন আমরা কি বাড়াই দিবে এখানে।
আমরা কত দিব? 60,000 টাকা দেব। লোকটা খুব ভালো, তাড়াতাড়ি টাকা পরিশোধ করে, ও চাই সে 80,000, 80,000 টাকা দেব, ঠিক আছে। ব্যবসায়ী লোক, টাকা পয়সা সঠিক টাইমে পরিশোধ করে, শেষ। এখন সুদের পরিমাণটা কত? একটা হলো এক লিখে শিফট ধরে পার্সেন্টেজ দিয়ে লিখে দেওয়া, লিখে টান দিয়ে দিবেন, তাহলে সবগুলা 1%। এখন আরেকটা সিস্টেম হলো আমরা কি করবো, এই ঘরে রাখছি, এই যে উপরে হোমে গেছি, এখানে কি করবেন, লিখে দিবেন, এখানে নাম্বার, এখানে লেখা আছে কি, আর সবসময় কি থাকে জানেন, জেনারেল থাকে, মানে স্বাভাবিক। পুরোটাকে যতটুকু সিলেক্ট করবেন ততটুকু কি করবেন, এখানে কি দিবেন, পার্সেন্টেজ কি আছে না, এই যে পার্সেন্টেজ, পার্সেন্টেজটা দেখাই দিবেন, তাহলে এক লিখেও পার্সেন্টেজ আসবে, একাই একাই আসবে, দুই লিখলেও আসবে, এখানে তিন লিখলেও আসবে। যদি আপনি তিন লিখেন তাহলে 3%, এক লিখলে 1%, অটোমেটিক পার্সেন্টেজ আসবে। এখন প্রশ্ন করতে পারেন যে একের পর ওয়ানের পর ফুল স্টপ মানে দশমিকের পর দুইটা শূন্য আসলো কেন, এটা আমরা চাই না। তাহলে কি করবেন, পুরোটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি যখন এটাতে ক্লিক করব কি হয়ে যাবে, দশমিকের পর যে শূন্য আছে উঠে যাবে। এটাতে ক্লিক করলে দশমিকের পর শূন্য বৃদ্ধি পাবে, এটাতে ক্লিক করলে কমে যাবে, কমে যাবে, কমে যাবে, এটাতে ক্লিক করলে বেড়ে যাবে, বেড়ে যাবে, এটাতে ক্লিক করলে কমবে।
বাইরে যায়।
আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার? যাই, ওকে। তারপর পরিশোধের সময় বা বছর, কতদিনের মধ্যে পরিশোধের সময় আপনাকে দিতে হবে, যে কতদিনের মধ্যে কি পরিশোধ করতে হবে সেটা আমাদের দেখাইতে হবে। আমরা এক বছরের মধ্যে পরিশোধ করব, কতদিনের মধ্যে করব?
এক বছর।
এক বছরের মধ্যে পরিশোধ করব আমরা, বুঝতে পারছেন? তারপরে মোট পরিশোধ টাকা কত, পরিশোধ টাকা কত আমি এখানে রাখছি, তাহলে এটার উপরে কত পার্সেন্ট, এক বছর নাকি 1% হবে, এক বছরের মধ্যে শোধ করতে হবে।
এক
তাহলে আমরা এই ঘরে রাখছি, এখানে রাখলাম প্রথমে ইকুয়াল, এই ঘরের উপরে ইন্টু এই ঘরটা মানে 1%, আমাদের তো আর পার্সেন্টেজ দিতে হবে আর দিতে হবে না, এন্টার দিলাম, দেখেন কত আসে, 200 টাকা নাকি, কত আসে 200 টাকা নাকি, এরকম ভাবে আমাদের দিতে হবে। এখানে আমাদের শিটের ভিতর কত দেওয়া আছে, 15% না, শিটের ভিতর কত দেওয়া আছে 15%, তাহলে আমাদের সবগুলাই 15 দিতে হবে। 15%-এ কত আসে, 3000 টাকা।
3000।
তাহলে সবগুলো যদি 15 হয় তাহলে আমরা টাইনা দিলাম 3000 হয় না, হ্যাঁ। আচ্ছা এখন যদি আমরা টাইনা দিই, দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল, হইলো, দেখ ওকে। তাহলে আমরা পার্সেন্টেজটা বের করা শিখলাম। এখন এখানে ইকুয়াল এই গড় ইন্টু এই গড়টা কত বছর, কত পার্সেন্ট? 15% গুণন যদি 2 বছর নেয় তাহলে টাকা হবে ডাবল টাকা। কত হবে? তাহলে ডাবল টাকা। এখানে যদি অনেক আছে যে টাকাটা দিতে পারলো না, যেমন বিশেষ করে গ্রামীণ ব্যাংকে দেখেন বাবা ঋণ করে গেছে, দিতে পারে নাই, তার ছেলের কাছে যায় সে ডাবল টাকা হয়ে গেছে, ছেলে দিতে পারলো না, নাতিনের কাছে যায় সেটা ডাবল টাকা হয়ে গেছে। এরকম কি হয় না? শুনেন নাই আপনারা? আমরা কি হ্যাঁ কৃষি ব্যাংকে হয়, যদি না দিতে পারে কিন্তু এটা কিন্তু বাইরে যায় নাকি, আচ্ছা বৃদ্ধি পায়। এরকম 1 বছর জায়গায় সে 2 বছর নিয়ে এলো, টাকাটা দিল না, তাহলে হবে 6000 টাকা। বুঝতে পারছেন? মেয়াদকাল 1 বছর, যদি না দিতে পারে তাহলে আবার 15% কি তাকে দিতে হবে এই শর্ত অনুযায়ী। এক এক এনজিওতে, এক এক ব্যাংকে এক এক সিস্টেম থাকে, ওর সিস্টেমে কাজ করতে হবে, কিন্তু আমরা ফর্মালিটি নিয়ম নীতিটা আমরা শিখতেছি, বুঝতে পারছেন? যাই ওকে, আমরা ছেলে মেয়ে এখন বর্তমানে এনজিওতে অনেক ছেলে মেয়ে চাকরি করে, ঠিক আছে, চাকরি করতেছে, বেকারত্ব দূর করতেছে, নাকি ভালো টাকা ইনকাম করে। আমরা এখান থেকে শিখে যাচ্ছি যাতে বিভ্রান্তি না হই, বুঝতে পারছেন? যাই ওকে, এরপরে আমাদের শুধু লভ্যাংশ নিলে হবে, মোট টাকা নিবেন না। তাহলে এটার সাথে যোগ কি করবো আমরা, এই ঘরটা এন্টার দিলাম, তাহলে কত হলো 23,000 টাকা। বুঝতে পারছেন? ভেঙে ভেঙে দেখাচ্ছি, এখন একসাথে দেখায়, একসাথে প্রথমে এখানে রাখছি, ফর্মুলা বারবার কাজ করবো আমরা। প্রথমে ইকুয়াল এই ঘরের উপরে ইন্টু ইন্টু 1 বছরের সুদ করতে হবে, সাথে যোগ মোট টাকাটাও দিতে হবে, বুঝতে পারছেন? ক্লিয়ার? যাই, তাহলে সঞ্চয় কত? তাহলে সঞ্চয়টা কত? সেটা হলো ঋণের পরিমাণের উপর হবে সঞ্চয় 1% দেব, এটার উপরেই হবে, এটার উপরে দিব না আমরা, ঠিক আছে? এটার উপর যে এটা নিচে এটার উপরে একটা সঞ্চয় হবে, তার ফান্ডে জমা হবে। ইকুয়াল এই ঘর ইন্টু 1%, 1% না উপরে দেওয়া আছে সঞ্চয় 1%, কত টাকা তার? 200 টাকা কি করতে হবে, তার জমা দিতে হবে সঞ্চয়, বুঝতে পারছেন? 1% আর 200 টাকা জমা দিতে হবে, 30,200 টাকা দিতে হবে। তাহলে সাপ্তাহিক কিস্তি কত? এখানে হতে পারে মাসিক হতে পারে, হতে পারে সাপ্তাহিক হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে যদি সাপ্তাহিক হয়, এক বছরে কয় সপ্তাহ? 52 সপ্তাহে এক বছর। সেই ক্ষেত্রে আমরা 48 দিয়ে ভাগ দিব। কেন দিব? অনেক সময় ঈদের ছুটি থাকতে পারে, বিভিন্ন বন্ধ থাকতে পারে, ঠিক আছে? এজন্য আমরা বাকিটি বাদ দিছি। ভাগ কত দিব আমরা? 48 বা 47 দিয়ে থাকে, অনেকে 46ও দেয়, আমরা 46 দিয়ে দিলাম। 46 দিয়ে ভাগ দিব, তাহলে কত হলো? 500 টাকা। তাহলে হলো সাপ্তাহিক 500 টাকা। তাহলে সঞ্চয় সহ মোট কিস্তি কত? এখানে কি করবো আমরা?
আমরা এই ঘরটা কি করছি, যোগ এই ঘরটা এন্টার দিলাম, তাহলে প্রতি মাসে তার সঞ্চয় সহ 700 টাকা তাকে প্রদান করতে হবে। আশা করি সবাই বুঝতে পারবেন। আমরা এভাবে একটা কাজ করতে পারি। দেখেন প্রথম আছে ক্রমিক নং, গ্রহীতার নাম, ঠিকানা, ঋণের পরিমাণ, সুদ পরিশোধের সময় বা বছর, মোট পরিশোধ টাকা, এখানে সঞ্চয় এত পার্সেন্ট, সাপ্তাহিক কিস্তি, সঞ্চয় সহ মোট কিস্তি। এভাবে আপনার পুরো কাজটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই এইভাবে সুন্দরভাবে কাজটা করবেন। আমরা আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। সকলকে ধন্যবাদ। অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।